বচসা ও হাতাহাতির পর মেটেনি অশান্তি। ভাঙচুর চালানো হয় যুবকের বাড়িতে, তছনছ করে দেওয়া হয় বাড়িঘর, ভাঙা হয় আসবাবপত্র ও অন্যান্য সামগ্রী। ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাওড়ার চুনাভাটি এলাকায়। ভোকাট্টা ঘুড়ি পাশের বাড়ির ছাদ থেকে আনতে যাওয়া ঘিরে অশান্তির সূত্রপাত। হাওড়ার লেবুতলার বাসিন্দা সন্দীপ রায়ের ঘুড়ি পড়ে পড়শি মনোজ সিংয়ের বাড়ির ছাদে। সেই ঘুড়ি ফেরত দিতে অস্বীকার করেন মনোজ সিং। এ নিয়ে বচসা। শেষমেশ মেজাজ হারিয়ে মনোজকে চড় মারার অভিযোগ ওঠে সন্দীপ রায়ের বিরুদ্ধে। এরপর রাতে মনোজ সিংয়ের নেতৃত্বে দুষ্কৃতীর দল সন্দীপের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। লাঠি, লোহার রড, উইকেট ও হকি স্টিক দিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধরের চোটে সন্দীপের মাথা ফেটে যায়, ভেঙে যায় পা, গুরুতর চোট লাগে কোমরেও। মারধরের পর ভাঙচুর চালানো হয় তার বাড়িতে। সন্দীপের স্ত্রী ও মেয়েকে মারধরের অভিযোগ উঠেছে।
একটা ঘুড়ি নিয়ে প্রবলেম হয়েছে, আর সবাই মিলে এসে মা বাবা তুলে খিস্তি করে মেরেছে, উল্টা পাল্টা। ওরা মেরে পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, আমার বউয়ের গায়ে হাত তুলেছে, আমার মেয়ের গায়ে হাত তুলেছে, আমার কোমরে চোট লেগেছে, হাত ফাত নাড়তে পারছি না, পা।
সন্দীপের পরিবারের অভিযোগ, গুন্ডা ভাড়া করে এনে হামলা চালানো হয়েছে। ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা।
ছেলেটাকে ঘুড়ি নিয়ে দুটো বাচ্চা বাচ্চা মারপিট হয়েছে। ওকে ঘরে ডেকে নিয়ে গেল, তখন বিকেল বেলা 5টা, তখন বিকেল 5টা ওকে ঘরে ডেকে নিয়ে গেল। নিয়ে গিয়ে হ্যাঁ ওপরে নিয়ে গিয়ে ঘুড়ি নিয়ে একটা দুজনের মধ্যে ঝামেলা হয়েছে, এরাও মেরেছে ওরাও মেরেছে, মারপিট দুই পার্টি হয়েছে। ছেলেটা ফের জল আনতে আসছে এদের বাড়িতে, কাঁধে করে জলও নিয়ে গেল। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর থেকে দেখছি। তারপরে আমরা ঘরে ঢুকে টিভি দেখছি, দেখছি যে এখানে মেরে দিয়েছে, মেরে দিয়েছে, বাইরে থেকে লোক নিয়ে এসে হাত মারা, ছেলেটার কিচ্ছু নেই, ওর বউ ছেলেকে কে খাবে, রড দিয়ে বাঁশ দিয়ে উইকেট দিয়ে। হ্যাঁ।
এদিকে মারামারি, বচসা ও ভাঙচুরের আওয়াজে রাস্তায় বেরিয়ে পড়ে প্রতিবেশীরা। এরপর ঘটনাস্থলে যায় নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ। বর্তমানে হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন জখম সন্দীপ রায়। এদিকে হামলার পর দুষ্কৃতীরা মনোজের বাড়িতে আশ্রয় নেয় বলে অভিযোগ। পরবর্তীতে অভিযুক্তদের গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় নাজিরগঞ্জ তদন্ত কেন্দ্রে। যখন মনোজ সিং এর বাড়ি থেকে দুষ্কৃতীদের বের করা হচ্ছিল, তখন উত্তেজিত জনতা তাদের কিল ঘুষি মারে। হাওড়া থেকে দেবকুমার দেওয়ের রিপোর্ট, calcutta news.